অন্ধকার রাতের রসমালাই। আমার বন্ধু বলছিল, জানিস তো, আমার বাবার সঙ্গে একবার এমন একটা ঘটনা ঘটেছিল যা তিনি আজও ভুলতে পারেননি। ওনার মুখ থেকে শোনা গল্পটা আমার এখনও গায়ে কাঁটা দেয়। তখন শীতকাল, সন্ধেটা তাড়াতাড়ি নেমে আসে। আমার বাবার এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়ি যাওয়ার কথা ছিল। সেই দিন তিনি নিজের হাতে বানানো কিছু রসমালাই নিয়ে যাচ্ছিলেন মেয়ের বাড়িতে। ঘড়িতে তখন প্রায় রাত 9:30। পথটা একটু ফাঁকা, তার মধ্যে একটি বড় বিলের ধার ঘেঁষে যেতে হয়, যেখানে একপাশে একটা শ্মশান আছে। জায়গাটা এমনিতেই সকলে এড়িয়ে চলে সন্ধ্যার পর। বাবা যখন সেই শ্মশানের কাছে পৌঁছলেন, হঠাৎ দেখলেন একটা কালো রঙের কুকুর তার পিছু নিয়েছে। প্রথমে তিনি ভাবলেন হয়তো খাবার গন্ধ পেয়েছে। কুকুরটা নিঃশব্দে শুধু পিছু পিছু আসছিল। তিনি হেঁটে চললেন, কুকুরটাও চলতে লাগল। প্রায় মিনিট 5 পর বাবা যখন পিছন ফিরে দেখলেন কুকুরটা আর সেখানে নেই। তিনি একটু অবাক হলেন, কিন্তু খুব একটা পাত্তা দিলেন না। ভাবলেন হয়তো অন্যদিকে চলে গেছে। কিছু দূর এগোনোর পরই বিলের মাঝখানটায় আবছা চাঁদের আলোয় বাবা দেখতে পেলেন একটু দূরে একটা মেয়ে সাদা কাপড় পরে একা বসে আছে। সাধারণত এত রাতে সেখানে কেউ থাকে না, তাও আবার বিলের ধারে। বাবা একটু দ্বিধাগ্রস্ত হলেন, কিন্তু ভাবলেন হয়তো কোনো বিপদে পড়েছে। তিনি যখন মেয়েটির একদম কাছাকাছি গেলেন, মেয়েটি মুখ তুলে তার দিকে তাকাল। সেই চাহনি দেখে বাবার বুকটা ধড়ফড় করে উঠল। চোখ দুটো যেন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বড়, ঠোঁটে একটা কেমন যেন হাসি, যা মোটেও স্বাভাবিক নয়। তখনই মেয়েটি খুবই শান্ত কিন্তু শীতল গলায় বলল, তুই একা একা যাচ্ছিস? আমাকে দিয়ে যা। বাবা প্রথমে বুঝতেই পারেননি মেয়েটি কি বলছে। রসমালাইয়ের হাঁড়িটার দিকে ইশারা করে কথাটি বলেছিল। বাবার বুঝতে বাকি রইল না এটি কোনো সাধারণ মানুষ নয়। আতঙ্কে তার গলা শুকিয়ে গিয়েছিল। তিনি হাতজোড় করে শুধু একটাই কথা বলতে পারলেন, মা, আমার ভুল হয়েছে, তুমি আমায় ছেড়ে দাও। তিনি সেই মুহূর্তে আর এক সেকেন্ডও দাঁড়ালেন না। হাঁপাতে হাঁপাতে, প্রায় ছুটতে ছুটতে সেই জায়গাটা পার হলেন। পিছন ফিরে তাকানোর সাহসও পাননি। বাড়িতে পৌঁছে যখন হাঁড়িটা নামালেন, আমার দিদা দেখেছিলেন হাঁড়ির ঢাকনার ওপর যেন কালো কালির মতো কিসের একটা চাপ। বাবা নাকি সেই রাতের পর কোনোদিন আর একা রাতে ওই পথ দিয়ে যাননি। তিনি বলতেন, সেদিন ওই রসমালাইয়ের লোভেই হয়তো সে এসেছিল। গল্পটা শুনে আমার আজও মনে হয়, সত্যি কি কিছু ছিল, নাকি বাবার মনের ভুল? তুই কি মনে করিস?